নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে আজকে শেয়ার করব Katla macher jhol, সেটাও কিন্তু খুব কম তেলে। কি করে লেস অয়েলে আপনি হেলদি একটা মাছের ঝোল রান্না করতে পারেন, আজকে আমি সেটাই শেয়ার করব। অবশ্যই ননস্টিক প্যানে যদি আপনি এটা রান্না করেন তাহলে একটু কম তেলের প্রয়োজন। তা আমি ঠিক দেখলেন কতটুকু তেল দিলাম, ঠিক এইটুকু তেলে আমি একটা ডিলিশিয়াস মাছের ঝোল রেডি করে নামাবো। কিভাবে করছি তাহলে চলুন দেখি। প্যানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আর তেজপাতাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি সাদা জিরে। সাদা জিরের গন্ধ কিন্তু Katla macher jhole অপূর্ব লাগে। আর এই Katla macher jhole যদি আলু আর পটল দিয়ে করেন, আর পাতলা Katla macher jhol, তার সাথে যদি থাকে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু, তাহলে তো গরমকালের দুপুরের খাবার পাতের তার জুড়ি মেলা ভার, এতটাই খেতে ভালো লাগে। আর অবশ্যই সেটা হেলদি। আলু পটলটাকে কেটে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিট। তাতে কি হয়, জলটা বেরিয়ে যায়, এতে কম তেলের প্রয়োজন হয় আর আগে থেকেই একটু নরম হয়ে যায়। আবারও একটুখানি সটে করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে ডিপ ফ্রাইংয়ের ব্যাপার নেই, সুতরাং জাস্ট একটু নাড়াচাড়া করছি আর ওপর থেকে ঢাকা দিয়ে রাখছি। এখন কিন্তু আমার আঁচটা মিডিয়াম আছে। অল্প তেলের রান্নায় আঁচটা সবসময় মিডিয়াম করে করবেন, তাহলে পুড়বেও না, অথচ খেতে টেস্টি হবে এবং আপনার অল্প তেলেও আপনি একটা হেলদি ডিশ রান্না করে নামাতে পারবেন। বন্ধুরা, আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে যাবেন, তার অল নোটিফিকেশানটি অন করে যাবেন, যাতে প্রথম নতুন নতুন ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। দু থেকে তিনবার জাস্ট আমি তুলে তুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু ভালো ভাজা হয়নি, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে। এই পরে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি আদা, সামান্য একটু আদা, হাফ ইঞ্চির মতন আদা দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমি এটা হেলদি রান্না করছি, সুতরাং এক গাদা মশলা দিলেও আমার হবে না, কারণ লেস অয়েল আমাকে দিতে হবে, তেমনি লেস স্পাইস আমাকে ইউজ করতে হবে, তার জন্য বেশি মশলা দেওয়ার দরকার নেই। আর তার মধ্যে সামান্য একটু সাদা জিরের গুঁড়ো দিয়েছি আর মশলা ধোয়ার জল, আর একসাথেই তার সাথেই দিয়ে দিয়েছিলাম গরম মশলা সামান্য একটু পরিমাণে দিয়ে। এটাকে একটু বেশি জল দেওয়ার কারণ হচ্ছে তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন আর আন্দাজ মতন হলুদ।
আর অল্প তেলের রান্নায় হলুদ কিন্তু বেশি দিলে ঝোলেতে হলুদের গন্ধ আসে বন্ধুরা, তার জন্য হলুদটা দেওয়ার আগে খেয়াল করে দেবেন। দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তার কারণ হচ্ছে আপনি এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমার বাড়িতে কি অবস্থা জানেন তো, যতই কম তেল মশলায় হোক না কেন কিন্তু কালারফুল না হলে তারা খেতে চায় না। তো তার জন্য আমি বুদ্ধি করে অল্প তেল দিই, অল্প মশলা দিই ঠিকই, কিন্তু তার সাথে একটু যোগ করে দিই শুকনো লঙ্কার গুঁড়ো। আর যদি কাঁচা লঙ্কার মধ্যেই লাল লাল পাকা কাঁচা লঙ্কা থাকে, আমি অনেক সময় সেরকমও ইউজ করি, তাহলে সেক্ষেত্রে কী হয়, শুকনো লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করা যায়। সেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে দু পিস টমেটো দিয়ে দিলাম। পাতলা করে কেটে রেখেছিলাম দু পিস টমেটো, সেটা দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, এইরকম রান্না কিন্তু দুপুরবেলা গরমকালে ভীষণই ভালো লাগে। আর এটা সারা বছরই এরকমই খাওয়ার চেষ্টা করলে তাহলে কিন্তু পেটে অনেক সময় যাদের খুব গ্যাস অম্বলে ভোগেন তাহলে কিন্তু তারা ভুগবেন না। আর কাতলা মাছ যেহেতু একটু আমি আগেই ভেজে নিয়েছি, সেই মাছ ভাজাটা আপনাদেরকে আর দেখাইনি। মাছ ভাজার সময়ও নুন হলুদ মাখিয়ে অল্প তেল দিয়ে ঢেকে ভাজবেন, তাহলে অল্প তেলে ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দেড় চামচ টক দই। এটা ঘরে পাতা টক দই। যে কোনো রান্নায় যদি আপনি দই ইউজ করেন তাহলে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। আর এটা কিন্তু একদমই টক হয়নি, তার কারণ হচ্ছে টমেটো আমি একটুখানি দিয়েছি আর দইও খুব সামান্য দিয়েছি। এতে কিন্তু আপনার ঝোল টক হওয়ার কোনো সম্ভাব্যতাই নেই। আপনি যদি ভাবেন যে এটা টক হয়ে যাবে, সেটা কিন্তু একদমই ভুল। তার জন্য এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টসে জানাবেন কীরকম লাগলো এরকম একটি দৈনন্দিন জীবনের খুব সাধারণতম একটা রান্না, যেটা কিনা খেতে অপূর্ব এবং স্বাস্থ্যদায়ক খুব। আরও কিছুক্ষণ এটা নাড়াতে থাকবো। দই দেওয়ার পর একটু বেশি এটাকে নাড়াতে হয়, নয়তো অনেক সময় দইটা ফেটে যেতে পারে। দেখুন আমার মশলাটা সুন্দর কষে গেছে। আর আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর তেলও বেরিয়ে আসছে দেখে মনে হচ্ছে। আর এটা এই মুহূর্তে দেখে কেউই বুঝতে পারবে না যেটা কিন্তু এটা কিনা খুব কম তেলে রান্না। মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, এবার মাছগুলো একে একে ওপর দিয়ে সাজিয়ে দেব। মাছগুলো বিছিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তাতে কি হয়, মাছের থেকে যে ময়েশ্চারটা বেরোয় আর তাতে মাছগুলো নরম হয়ে যায়, আর মশলাটা মাছের গায়ে লেগে মাছটা কিন্তু আরও বেশি নরম হয়, টেস্টি হয়, মশলাটা মাছের ভেতরে ঢুকে যায়, ঝোলটি খেতে আরও বেশি সুস্বাদু হয়। দু থেকে তিন মিনিট জাস্ট রেখে আবার মাছগুলোকে একটু উল্টিয়ে দিয়ে আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো। ঠিক এরকম দুবার করার পর আমি আন্দাজ মতন জল দিয়ে দেব।
বন্ধুরা, কাতলা মাছ কিন্তু এমনিতেই অনেক তেলপূর্ণ মাছ, মানে প্রচণ্ডই তেল, মোটা তেলের মাছ, মা তেল থাকে। যদিও এই গাদার পিসে খুব একটা তেল থাকে না, কিন্তু মাছটা ইটসেলফ খুবই তৈলাক্ত মাছ। তার জন্য এই মাছটাকে আমি ভাবলাম যে একটু কম তেলেই রান্না করি, করে দেখি কেমন হয়। বন্ধুরা, এটা খেতে এত সুস্বাদু হয়েছিল যে আপনারা ট্রাই না করলে বুঝবেন না। প্রয়োজন মতন জল দিয়ে দিলাম, আর এই জলটা দিয়ে কিন্তু আঁচটা সিম করে দিতে হবে, তাহলে কিন্তু মাছের ঝোল বেশি টেস্টি হয়। তার কারণ হচ্ছে যেহেতু ঝোলটায় একটু কম তেলে রান্না, তার জন্য যদি আপনি এটা ফুল স্টিমে করে দেন তাহলে যেটুকু তেল আছে সেই তেলটা উবে যাবে, তাতে ঝোলটা ফ্যাকাশে হয়ে যাবে দেখতে, খেতেও কিন্তু তার টেস্ট নষ্ট হয়ে যাবে। তার জন্য এরকম ঝোল দিয়ে সবসময় আঁচটা সিম করে দিয়ে ফোটালে কিন্তু মাছের ঝোল অনেক বেশি টেস্টি হয়। লো টু মিডিয়াম আঁচে এই ঝোলটা ফোটাবেন। আরও একটু জল দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় তখন স্টিমটা বাড়িয়ে আস্তে করে ঝোলটা কমিয়ে নিলেই হবে, কিন্তু অবশ্যই ফুটে ওঠার পর স্টিমটা বাড়াতে হবে। ব্যাস, এখন তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর রঙটা এসেছে, দেখে মনেই হবে না যেটা খুব কম তেলে রান্না হয়েছে। আর দৈনন্দিন রান্নায় বেশি তেল মশলার ব্যবহার না করাই ভালো, কারণ যে হারে অসুস্থতা বাড়ছে চতুর্দিকে, সুতরাং হেলদি খাবার সবসময় চেষ্টা করবেন বন্ধুরা। আর এই যা গরম পড়েছে, এই গরমে এরকম হেলদি খাবার কিন্তু শরীরে আপনাকে অনেক শক্তি যোগাবে। দেখুন কি সুন্দর ঝোলটা দেখে মনে হচ্ছে, আপনি কেউ দেখে বলতেই পারবে না যে এটি কম তেলে রান্না হয়েছে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the
Ready হয়ে গেছে আমার Katla macher jhol alu patal দিয়ে। আর এই ঝোলটি আমি ভাতের সাথে সার্ভ করেছিলাম গন্ধরাজ লেবু দিয়ে, অপূর্ব খেতে হয়েছিল। বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন আলু পটল দিয়ে কাতলা মাছ, অপূর্ব লাগে খেতে। আর আজকের মতন তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।
Yeah, yeah, yeah.
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.